হ্যালো ফ্রেন্ডস, টিনার সংসার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি। তো আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি বরের সঙ্গে বাইকে করে মাছ বাজার যাওয়ার উদ্দেশ্যে। তোমাদের দাদাভাই বলল তার বাইককে নাকি খিদে পেয়েছে, তাই পেট্রোল পাম্পে ঢুকে তার বাইককে একটু খাইয়ে দিলাম। তারপরে পৌঁছে গেলাম মাছ বাজারে। এত ভিড়, সেটা দেখেই আমাদের অলরেডি মাথা ঘুরে গেল। তারপরে অনেক কষ্টে খুঁজে খুঁজে একটা জায়গায় বাইকটাকে পার্কিং করলাম। তারপরে অনেক মাছ দেখে ভাবলাম যে সব দিন তো মাছ খাই, তো আজকে একটু কাঁকড়া খাওয়া যাক, সেই জন্যে কাঁকড়া নিয়ে নিচ্ছিলাম। তো কাঁকড়া ওখান থেকে নিয়ে কাঁকড়াটা ক্লিন করে নিলাম, তারপরে বাড়ির পথে রওনা হলাম। তো তারপরে দেখলাম বাড়িতে ফল ফুরিয়ে গিয়েছিল, তো সেই জন্যে ফল দোকানে ঢুকে পড়লাম ফল নেওয়ার জন্য। তো এইখানে একটা রেড কালারের ফল দেখতে পাচ্ছ তোমরা সবাই। তো এই ফলটার নাম কি আমি তো জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো কমেন্ট করে জানিও। তোমাদের দাদা ভাইকে বাড়িতে পৌঁছে বললাম যে একটু কাঁকড়াগুলো ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে দাও তো, তাই জন্য তোমাদের দাদা ভাই তারপরে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিল। ডিমার্ট থেকে যে ফলের ঝুড়িটা নিয়েছিলাম, তো সেই ফলের ঝুড়িটা এই জায়গাটাতে রেখে তো ফলগুলোকে সাজিয়ে রেখেছি। কেমন লাগছে দেখতে তোমরা জানিও। তোমরা দেখে নাও কি কি ফল নিয়েছি। কলা, বেদানা আর আম, এই তিনটে ফল নিয়েছি। তারপর আমি তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে গল্প করতে করতে কাঁকড়া কষা বানানোর জন্য পেঁয়াজ, আদা, রসুনটা ছাড়িয়ে নিচ্ছিলাম।
টিনা আজকে ক্যানাডার কি করবে?
আজকে ক্যাঁকড়ার কষা, ক্যাঁকড়া কষা, বরের পছন্দের ফেভারিট।
কষা।
তো এগুলো ছাড়িয়ে নিয়ে একটু খিদে খিদে পাচ্ছিলো, তাই তোমাদের দাদাভাইকে বলতে আম কেটে দিয়েছিলো, তাই একটু আম খেয়ে নিচ্ছিলাম। তারপর নুন হলুদ মাখিয়ে রাখা কাঁকড়াগুলোকে ভেজে নিলাম ভালো করে।
এখন এগুলাই ভাজি, হ্যাঁ, দ্বিতীয়বার এগুলো ভাজো। চিংড়ি মাছের মতো
তারপরে তেল গরম করে ভালো করে ওর মধ্যে পেঁয়াজ আর টমেটোটা দিয়ে ভালো করে ফ্রাই করে নিচ্ছিলাম। তারপরে মশলাটা যেটা পেস্ট করে রেখেছিলাম ওটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব।
ভালো লাগে।
আর কত বাকি কষা হতে না?
এই কারেন্ট চলে গেল। এই তো পেঁয়াজ আর টমেটো ভাজা হচ্ছে, তারপরে মশলাটা কষিয়ে ক্যামেরাটা দেবো। তো কারেন্ট চলে যাওয়ার জন্যে কড়াটিকে ইন্ডাকশান থেকে গ্যাস ওভেনে ট্রান্সফার করে নিলাম আর ভালোভাবে কাঁকড়াটাকে কষিয়ে নিলাম। তো এইখানে আমার কাঁকড়া কষা রেডি হয়ে গেছে। তো তোমরা কে কে খাবে চলে আসো। গরম গরম ধোঁয়া ওঠা ভাত আর কাঁকড়া কষা। তো আবার খাওয়ার পরে, লাঞ্চ সারার পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো এরপরে খাওয়া দাওয়ার পরে দেখলাম, তো আমি পুজোর প্রথম শপিং করেছিলাম, তো সেই শাড়িটা আজকে এসেছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো পার্সেল নিয়ে বসে পড়েছি। এটা আমার পুজোর প্রথম শপিং, প্রথম কেনা শাড়ি। তো তোমরা দেখতে থাকো। তো আমার ওয়ার্ড্রবে একটাও বালুচুরি কালেকশান ছিল না, তো সেই জন্যে অনলাইনে বিক্রি হচ্ছিলো একটু কম দামের মধ্যে, তো তাই আর লোভ সামলাতে পারছিলাম না, তাই তোমাদের দাদাভাইকে বলে একটা নিয়েই নিলাম বালুচুরি শাড়ি। তো কেমন লাগছে জানিও তোমরা কমেন্ট করে অবশ্যই শাড়িটা। তো আজকের ভিডিওটি এখানেই শেষ। আবার দেখা হচ্ছে আবারও একটি নতুন ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থেকো, বাই।